আপনার নামাজের সাথে ভালোবাসা হবে, হ্যাঁ, যখন আল্লাহর হকের হেফাজত করবেন এক কথাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার সবকিছুর হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই বিষয়টি বুঝার তৌফিক দান করেন এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। কথা লম্বা না করে বলছি যে নামাজের হেফাজত করে, নামাজের যদি হেফাজত করে নেন তাহলে যাকাতের তালিম দেওয়া লাগবে না, আপনি নিজে নিজে থেকে যাকাত দেবেন। নামাজ যদি ফজর সহ পড়তে পারেন তাহলে আপনাকে রোজা রাখার জন্য রোজার ফজিলত বয়ান করা লাগবে না, রোজা এমনিতেই আপনি রাখবেন। নামাজ যদি পাঁচ ওয়াক্ত হেফাজত করতে পারেন তো হজের কথা বলতে হবে না, আপনি 5 বছর কখন শেষ হবে যে পারমিশন পাবো আবার একটা হজ করব, এই চিন্তায় থাকবেন, ঠিক কিনা? আল্লাহ পাক যেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করেন। নামাজের বড়ই ফজিলত রয়েছে। নামাজ পড়লে শুধু আখিরাত ভালো হয় না, কারণ আজকালকার দুনিয়াদার মানুষরা ভাবে যে মুসল্লির দৌড় বা মোল্লার দৌড় মসজিদ, আর নামাজ পড়লে মনে হয় শুধু আখেরাত, সব আখেরাত, পরকালে মরবো তো পাবো, মরবো তো পাবো, দুনিয়া কিছু পাবো না, তাই না? একেবারে ভুল কথা। নামাজ যদি কায়েম করেন দুনিয়াও পাবেন আপনি, আখেরাতও পাবেন, হ্যাঁ, সব পাবেন আপনি, সব পাবেন আপনি। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়ে, পড়ে মানে ওয়াক্তে পড়ে, সময়ে পড়ে, সূর্য ওঠার পরে ফজর নামাজ পড়লে হবে না, এই ফজিলত পাবেন না। ফজর নামাজ আপনি ঘরে পড়বেন, মসজিদে যাবেন না, অথচ পুরুষ মানুষ, তাহলে এই হেফাজত পাবেন না, এই ফজিলত পাবেন না। যেমন ভাবে আল্লাহ ফরজ করেছেন পুরুষের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়া, পুরুষের জন্য জামাতে নামাজ পড়া, আর প্রত্যেকের জন্য টাইমে টাইমে নামাজ পড়া, টাইম পার করে নামাজ পড়লে হবে না। এইভাবে যদি মান সাল্লাহ সুবহা, কেউ যদি ফজর নামাজ পড়তে পারে, সময় মতো পড়বে আর জামাত সহকারে পুরুষরা পড়বে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহ পাকের জিম্মায় হেফাজতে থাকলো, আল্লাহর হেফাজতে। তার মানে এই না যে মরবে না, নবীকে মরতে হয়েছে, আপনার মরতে হবে না, মরণ একদিন আসবে, এবং মরণ কোন অবস্থায় কার হবে সেটাও লেখা আছে। তবে যদি আপনার মরণ চলে আসে তো আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সর্বনাশ হয়ে যাবে না, ওদের হেফাজতের আল্লাহ ব্যবস্থা করে দিবেন। মানুষের অন্তরকে এমন ভাবে ঝুঁকিয়ে দেবেন যে কোনো আপনার চিন্তা থাকবে না, দুশ্চিন্তায় আর কোনো ভয় থাকবে না যে আমি মরে গেলে আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে রে বাবা, আমার ছেলে মেয়ে এতিম হয়ে যাবে, কে খাওয়াবে তাদেরকে, এই সব চিন্তা থাকবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, সোজা হয়ে যান যদি ঈমানের ওপর, দ্বীনের ওপর, ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই সামনের দিকে যেতে, আর পিছনে যাদেরকে ছেড়ে যাচ্ছেন তাদের জন্য কোনো দুশ্চিন্তা নেই যে তাদের কি হবে।
এই রকমের জিন্দেগি গড়ার চেষ্টা করেন, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে তাহলে দুনিয়াও তার সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। আর যে ফজর পড়ে নিতে পারবে সে বাকি চার ওয়াক্ত অবশ্যই পড়তে পারবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে ফজরের কথাই তাগিদ করেছেন যে ফজরের নামাজ পড়বে সে আল্লাহর হেফাজত থাকবে। আজকাল গাড়ি ছাড়া বাঁচা যাবে বলেন তো দেখি? শহরে যেতে, গ্রামেও যদি বাস করেন মাঝে মধ্যে শহরে যেতে হবে, গাড়িতে চড়তে হবে। গ্রামের লোকও গাড়িতে চড়ছে, গাড়ি ছাড়া উপায় নেই, আর হাঁটার যুগ নেই। কত যে দুর্ঘটনা হচ্ছে। ফজরের নামাজ পড়ে যদি বেরোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য নিশ্চয়তা দান করছেন, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর হেফাজতে থাকলো, আল্লাহর হেফাজতে থাকলো। আর বাকি সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য টার্গেট যে জান্নাত, সে জান্নাত পাওয়া যাবে। মান সাল্লাল বারদাইনা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি ঠান্ডার সময় দুই নামাজ, আসরের নামাজ আর ফজরের নামাজ পড়তে পারবে, কারণ এই সময়গুলিতে বেশি গাফিলতি মানুষের আসে, এই দুই নামাজ যারা পড়তে পারবে, দুই নামাজ পড়লে বাকি তিন তো অবশ্যই পড়বে, তাই না? দাখালাল জান্নাহ, নবী বলছেন যে অবশ্যই জান্নাতে যাবে। যে আসর আর ফজর পড়তে পারবে ঠিকভাবে সে জান্নাতে অবশ্যই, তো জান্নাত পেয়ে গেলেন। জান্নাত থেকে বাঁচতে হবে আরেকটা লক্ষ্য উদ্দেশ্য, তাই না? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিম হাদিস, লা ইয়ালে জান্নাত, কখনো জাহান্নামে যাবে না, কখনো জাহান্নামে যাবে না। কে? মান সাল্লা কাবলা তুলু শামস কাবলা গুরুবিহা, যেই ব্যক্তি সূর্য ডুবার আগের নামাজ পড়বে আর সূর্য উঠার আগের নামাজ পড়বে। সূর্য ডুবার আগের নামাজ আসর নামাজ, আর সূর্য উঠার আগের নামাজ ফজর নামাজ। আসর আর ফজরের যারা হেফাজত করবে তারা কখনো জাহান্নামে যাবে না। জাহান্নাম থেকে বেঁচে গেলেন আর জান্নাত পেয়ে গেলেন, আর দুনিয়া তো আল্লাহর জিম্মাতে, আল্লাহর হেফাজতে থাকলেন, আর কি চান? এই দোয়াই তো আল্লাহ শিখিয়েছেন, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার আল্লাহ কল্যাণ দান করো, মঙ্গল দান করো, ভালাই দান করো, অফিল আখিরাতে হাসানা, আর আখিরাতের কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ, আর তারপরে ওয়াকিনা আযাবানা, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। শুধু মুখে মন্ত্রের মতো এই দোয়া পড়লে হবে? আপনার এই কাজগুলির মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে, জান্নাত লাভের চেষ্টা করতে হবে, দুনিয়াতে আল্লাহ পাকের হেফাজত হাসিলের চেষ্টা করতে হবে। আবার শেষখানে বলছি, ইহফাজিল্লাহ ইয়াহফাজুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর দ্বীনের হেফাজত করো, আল্লাহর হকের হেফাজত করো, আল্লাহ পাক তোমাদের হেফাজত করবে। আল্লাহ পাক আমাদের যারা হেফাজত করেন এবং আল্লাহ আমাদের দ্বীনের হেফাজতের তৌফিক দান করেন, দ্বীনের উপর কায়েম থাকার তৌফিক দান করেন, ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করেন, সুন্নত মুস্তাহাব বেশি বেশি বাড়াবার তৌফিক দান করেন, আল্লাহ পাক হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, অপছন্দনীয় কথা কাজ থেকে আল্লাহ পাক যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীনের খাদেম হিসাবে আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ পাক আমাদেরকে ফজরের নামাজি হিসাবে সকলকে যেন কবুল করেন। বিশেষ করে যারা এখানে হাজির হয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সকলকে যেন ফজরের হেফাজতের তৌফিক দান করেন, ফজরের নামাজ জামাত সহকারে পড়ার তৌফিক দান করেন। একটু চেষ্টা করা লাগবে। আমিও দুটো তিনটে অ্যালার্ম লাগাই, আপনি কেন লাগাবেন না?
আপনার মোবাইলের নিয়ামতটা আল্লাহ কেন আপনাকে দিয়েছেন? শুধু কথা বলার জন্য? কিয়ামতের দিন কি জবাব দেবেন যে দামি মোবাইল রেখেছেন, কিন্তু জীবনে তো নামাজে এর ক্ষেত্রে কোনো এই মোবাইল থেকে আপনি হেল্প নেননি। হ্যাঁ, এই মোবাইল দিয়ে কত কি দেখেছেন আর কত কি করেছেন আর কত কথা বলেছেন আপনি, আর কত যে লাভবান হয়েছেন আপনি, কিন্তু আপনি একদিনও এই মোবাইল দিয়ে নামাজে উঠলেন না। কি জবাব দেবেন আল্লাহ রাব্বুল আলামিনকে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতের তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি হিসাবে যেন কবুল করেন। আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে দেন। আলোচনা।